গদা সুদান ঢাকা ক্যাপিটাল বিদায় নেছে। গদা সুদান ঢাকা ক্যাপিটাল বিদায় নেছে। গদা সুদান সতেরোতম ম্যাচ হারছে। গদা সুদান গদা সুদান ঢাকা ক্যাপিটাল বিদায় নেছে। গদা সুদান গদা সুদান গদা সুদান। আরে গদা সুদান, কষ্ট লাগতেছে Shakibkhan এর জন্য। গদা সুদান বেচারা শেষ করে দিচ্ছে Shakibkhan এর, Shakibkhan এর জীবনটা তেজপাতা করে দিয়েছে এই গদা সুদান। কি ডিসিশন! আর তিসারা, তার সেরা তিসারা, এই তার সেরা তিসারা এই শালায় বোলিং নেয়, মানে সে বোলিং নেয়, সেই শালায় নেছে ব্যাটিং, ব্যাটিং নেয় যে এই টিমে তিনশো করে তারপরও ম্যাচ জিততে পারবে না ঢাকা, সেখানে বোলিং নেয় আগে, এই ব্যাটিং নেয়, ব্যাটিং নেয় গদা সুদান, তার সাথে এই তিসারা সুদান, এই সুদান, দুই সুদান, চোদ্দ গোষ্ঠী সুদান, এরা মিলেইয়া ঢাকাকে শেষ করে দিয়েছে। পথে পথে ফুল পথে পথে একদম পথে পথে হালাই দিয়েছে। কি বলবো, কি বলার আছে? গদা সুদান, গদা সুদান, গদা গদা সুজান গদা সুজান গদা সুদান গদা সুদান গদা সুদান, ঢাকা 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 ঢাকা, ছয়টা হারবে, ছয়টা হারবে গদা সুদান গদা সুদান, ছয়টা হারবে গদা সুদান, ছয়টা হারবে গদা সুদান। ওরে গদা সুদান, তোরে কে বলছে আগে আগে বল করতে, আগে ব্যাট করতে কে বলছে তোরে? এ গদা সুদান, ঢাকারে আবারও পথে পথে পাঠিয়েছ। হ্যাঁ, Shakibkhan এর কপাল খারাপ, কপাল খারাপ। গদা সুদান, গদা সুদান দেশে লাইকার রান লাগে তো ছয়ত্রিশ বলে রান লাগে তেত্রিশ, বাহ, ছয়ত্রিশ বলে রান লাগে তেত্রিশ। গদা সুদান গদা সুদান সতেরোতম ম্যাচ হারবে, সতেরোতম ম্যাচ হারবে। ওরে সুজান, ওরে সুজান, গেদু তোমার কি অবস্থা গেদু? ও গেদু, গেদু, গদা সুদান, ও গদা সুদান, না ঢাকা লইয়া আর পারলাম না, গদা সুদানের লইয়া পারলাম না, গদা সুদান গদা সুদানের লইয়া আর পারলাম না ভাই, এর এর দায়িত্ব ছেড়ে দিলাম, কি করবে। গদা সুদান গদা সুদান গদা সুদান গদা সুদান, সতেরোতম ম্যাচ হেরে গেছে গদা সুদান। সবাই একটা স্লোগান হয়ে যাক, সবাই একটা স্লোগান হয়ে যাক, গদা সুদান। যাই হোক, গদা সুদান নিয়ে আর কি বলবো, আজকে মুনিম শাহরিয়ার এই হিরণসি সব কিছু খেয়ে দিয়েছে। ছিচল্লিশ বলে রান করে পঞ্চাশ বাউন্ন। এই হিরণসি বল খাইতে খাইতে তার ফিফটির দশ ফিফটির জন্য এই ম্যাচটারে একদম সম্পূর্ণ শেষ করে দিচ্ছে। আর এই টিমে কোনো বলার নাই, তারা এই জানে, তারপরও কোনো একটা বলার আনতে আসে না। গদা সুদান, গদা সুদান গদা সুদান গদা সুদান গদা সুদান সতেরোতম ম্যাচ হচ্ছে গদা সুদান। কি বলবো বলবো কি আজকে কি বলবো গদা সুদানকে নিয়ে কি বলবো আপনারা একটু বলেন তো, বলবো কি বলবো? লিটন কুমার দাস ইনিংসটা ভালো খেলছে, সাব্বির রহমান একটু ভালো খেলছে, আর সব কটা হয়েছে যে ঘোড়ার ঘাস কাটতেছে, আর সবগুলো হয়েছে ঘোড়ার ঘাস কাটতেছে। এখন কি বলবো কি বলবো? গদা সুদান গদা সুদান গদা সুদান গদা সুদান। যাই হোক, কিছু বলার নাই, মাথা হ্যাং, মাথা গরম। এই ঢাকা টিমের গোষ্ঠী ষষ্ঠী হয়ে গেছে, এরা শেষ, এরা ডেট ডেট।